দর্শক মণ্ডলী, আমাদের ইলেকট্রনিক্স ডট কম এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ারলেস পাওয়ার ট্রান্সমিশন কিভাবে কাজ করে এবং তার একটি উদাহরণ। তো সেটআপটি বানাতে আমাদের যা যা লেগেছে, একটি ট্রান্সফরমার বারো ভোল্ট তিন অ্যাম্পিয়ার ইউজ করেছি, একটি পাওয়ার সাপ্লাই সার্কিট, একটি ট্রান্সমিটার সার্কিট, একটি রিসিভার ট্রান্সমিটার কয়েল, একটি রিসিভার কয়েল, একটি রিসিভার সার্কিট এবং যে কোনো একটি লোড। এখানে ডিসি ফ্যান ইউজ করা হয়েছে। তো আসুন দেখাই কোন অংশ কিভাবে কাজ করে। প্রথমেই চলে যাই পাওয়ার সাপ্লাই সার্কিটে। পাওয়ার সাপ্লাই সার্কিটে ব্যবহার করা হয়েছে বারো ভোল্ট তিন অ্যাম্পিয়ারের সেন্টার টেপ ট্রান্সফরমার। সার্কিটটি মূলত বানানো হয়েছে একটি ফুল ওয়েভ রেকটিফায়ার দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ডায়োডের মান ইউজ করা হয়েছে I N five four zero eight, দুটি ডায়োড দিয়ে ফুল ওয়েভ রেকটিফাই করা হয়েছে এবং একটি এক হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর দিয়ে সেটিকে স্মুথ করা হয়েছে, ডিসি ডিসিটিকে ফিল্টার করা হয়েছে। এখানে একটি ইন্ডিকেটর বাতি জ্বালানো হয়েছে, যার ফলে আমরা দেখতে পাবো পাওয়ার অন এবং অফ হলে। এবারে চলে যাই ট্রান্সমিটার ট্রান্সমিটার সার্কিটে। ট্রান্সমিটার সার্কিটটি মূলত দুটি ভাগে বিভক্ত। একটি অসিলেটর সার্কিট, যেটি ট্রিপল ফাইভ টাইমার আইসি দিয়ে বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন ট্রিপল ফাইভ টাইমার আইসি দিয়ে অসিলেটর সার্কিটটি বানানো হয়েছে এবং অসিলেটর সার্কিটটি থেকে একটি মসফেটের আউটপুট গিয়েছে। মসফেটটি অসিলেটর সার্কিটের পাওয়ারকে আরো বৃদ্ধি করেছে, বৃদ্ধি করে কয়েল কয়েলে প্রেরণ করেছে। মসফেটটি দেখতে পাচ্ছেন, মসফেটের মান ইউজ করা হয়েছে I R F Z forty four N. Circuit ডায়াগ্রামটি আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে সার্কিটটি তৈরি করে নিতে পারেন। ট্রান্সমিটার সার্কিটের আউটপুট ট্রান্সমিটার কয়েলে চলে যাবে এবং ট্রান্সমিটার কয়েলটি যেভাবে বানানো হয়েছে এটি একটি গুরুত্বপূর্ণ অংশ, এটি বলে দিচ্ছি ভালো করে কিভাবে বানানো হয়েছে। মূলত তিরিশ গেজের ছয়টি তিরিশ গেজের সাতটি তার একসাথে পেঁচিয়ে নিতে হবে কয়েলের মতো করে। দেখতে পাচ্ছেন এখানে তিরিশ গেজের সাতটি তার পেঁচানো আছে এবং প্রাইমারি কয়েলের পাক দিতে হবে উনত্রিশ পাক, তার ডায়ামিটার হবে তিন পয়েন্ট তিন ইঞ্চি।
রিসিভার কয়েলে আমার পাক সংখ্যা হবে চব্বিশ পাক এবং ডায়ামিটার হবে টু পয়েন্ট এইট ইঞ্চি। দর্শক মণ্ডলী, এবারে চলে যাচ্ছি আমাদের রিসিভার সার্কিটে। রিসিভার সার্কিটটি খুবই সাধারণ। এটিতে কেবলমাত্র একটি ডায়োড ইউজ করা হয়েছে। ডায়োডের মান হলো S R five six zero এবং এই ডিসিকে ফিল্টার করার জন্য একটি দুইশো বিশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। এবারে আসছি সার্কিটটি কিভাবে কাজ করে। মূলত ট্রান্সফরমার থেকে দুইশো বিশ ভোল্ট এসি ইনপুট আসে এবং সেটি বারো ভোল্ট এসিতে পরিণত হয়। অতঃপর ব্রিজ রেকটিফায়ারের মাধ্যমে সেটিকে একটি পালসেটিং ডিসিতে পরিণত করা হয়। পালসেটিং ডিসিকে ফিল্টার করার জন্য এক হাজার মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে এবং পাওয়ার আছে কিনা বোঝানোর জন্য ওয়ান কে রেজিস্ট্যান্সের সাথে সিরিজে একটি ইন্ডিকেটর বাতি ব্যবহার করা হয়েছে। এটির আউটপুটে আমরা প্রায় ষোলো থেকে সতেরো ভোল্টেজ ভোল্ট পাবো। দ্বিতীয়ত, এবার আসি ট্রান্সমিটার সার্কিটে। ট্রান্সমিটার সার্কিটটি কিভাবে কাজ করে? ট্রান্সমিটার সার্কিটের প্রাণ হলো ট্রিপল ফাইভ টাইমার আইসি। এটি এমনভাবে সেট আপ করা আছে যে এটি প্রায় একশো থেকে নব্বই কিলোহার্টজের মধ্যে একটি সিগন্যাল আমাদের মসফেটের গেটে প্রেরণ করে। মসফেটটি এই সিগন্যালটিকে আরো বিবর্ধিত করে ষোলো ভোল্টের একটি সিগন্যালে পরিণত করে এবং আউটপুট কয়েলে প্রেরণ করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আউটপুট কয়েলে আমার ষোলো ভোল্টের প্রায় একশো কিলোহার্টজের মতো একটি সিগন্যাল প্রেরিত হয়েছে। এবার সেকেন্ডারি কয়েলে আঠাশ চব্বিশ পাকের টু পয়েন্ট এইট ইঞ্চ ডায়ামিটারের একটি কয়েল রাখা হয়েছে এবং প্রাইমারি কয়েলে উনত্রিশ পাকের থ্রি পয়েন্ট থ্রি ইঞ্চি ডায়ামিটারের একটি কয়েল রাখা হয়েছে। এখানে কয়েলের ডায়ামিটার এবং কয়েলের পাক সংখ্যা চেঞ্জ করে আপনারা মজার মজার এক্সপেরিমেন্ট চালাতে পারবেন। আমাদের এই এক্সপেরিমেন্টের ক্ষেত্রে উনত্রিশ পাক এবং চব্বিশ পাকটি সবচেয়ে ভালো কাজ করেছে। এবার আসি রিসিভার সার্কিট কিভাবে কাজ করে। ট্রান্সমিটার কয়েলে একটি এসি সিগন্যাল প্রেরিত হয়, যেটি রিসিভার সার্কিটে এসি সিগন্যাল হিসেবে গৃহীত হয়। এই এসি সিগন্যালটিকে কেবলমাত্র একটি ডায়োড দিয়ে রেকটিফাই করে পরে একটি দুইশো বিশ ভোল্টের সরি দুইশো বিশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর দিয়ে সেটিকে ফিল্টার করা হয়েছে এবং আউটপুটে প্রেরিত করা প্রেরিত হয়েছে। আপনি চাইলে আরো আরো ভালোভাবে এটিকে ফিল্টার করে আরো ভালো মানের ক্যাপাসিটর ইউজ করে সার্কিটের গ্রহণযোগ্যতা বাড়াতে পারেন। এবারে আসুন দেখি সার্কিটটি কিভাবে কাজ করে। প্রথমেই ট্রান্সফরমারের সাথে আমি পাওয়ার সাপ্লাই সার্কিটটি লাগিয়ে নেই।
আমার পাওয়ার সাপ্লাই সার্কিটটি লাগানো শেষ। এবার আমি পাওয়ার সাপ্লাই সার্কিটের সাথে ট্রান্সমিটার সার্কিটটি লাগিয়ে নেব। আউটপুটে দাঁড়ায় দেখাবো। দর্শক মণ্ডলী, আমি পাওয়ার সাপ্লাই সার্কিটের আউটপুটে লাগিয়ে দিয়েছি এবং আমার সুইচ অন করলে বাতিটি জ্বলছে, তার মানে আমার পাওয়ার সাপ্লাই সার্কিট ওকে। এবার আমি ট্রান্সমিটার সার্কিটটি এটার সাথে লাগাবো। এটা কি পজিটিভ? এটা পজিটিভ ভাই, এটা কয়েল তো এভাবে লাগালে হবে না। শুধু দর্শক মণ্ডলী, কানেকশনটি দেওয়া সম্পূর্ণ হয়েছে। এবারে চলুন দেখা যাক এটি কাজ করে কিনা। আমি সুইচটি অন করছি, এটি আমাদের আউটপুট পয়েন্ট। দেখা যাচ্ছে আমি যদি কয়েলটিকে এই এভাবে করে রাখি একটি সাথে একটির উপরে আরেকটি, তাহলে আমাদের ফ্যানটি একটু আস্তে ঘুরছে। কিন্তু আমি যদি কয়েলটিকে একটু উল্টিয়ে দেই, সেক্ষেত্রে আমাদের কয়েলের স্পিড সরি ফ্যানের স্পিড অনেক বেড়ে গিয়েছে। এটির কারণ হলো এটি অনেকটা ফ্লাইব্যাক ট্রান্সফরমারের মতো কাজ করে, যার যার কারণে এই কয়েলের একটি ডিরেকশন আছে, একটি নির্দিষ্ট ডিরেকশনে এটি সর্বোচ্চ পাওয়ার পাবে এবং অপর ডিরেকশনে এটি পাওয়ার লস করবে। চলুন দেখা যাক এটি কতটুকু ডিস্টেন্সে কতটুকু পাওয়ার দিতে পারে। ফ্যানটি রাখছি এখানে, আমি ডিস্টেন্সটি দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, এখানে একটি ছোট ফ্যান ঘুরিয়ে দেখানো হয়েছে মিটার দিয়ে মেপে। চলুন এটির আউটপুট ভোল্টেজ, কয়েলের ভোল্টেজটি মেপে দেখা যাক। ট্রান্সমিটার কয়েলে এটি ট্রান্সমিটার কয়েলে প্রায় এগারো ভোল্টের মতো যাচ্ছে এবং আমাদের আউটপুটে আসছে প্রায় ছাব্বিশ ভোল্টের মতো। আউটপুটে অলমোস্ট ছাব্বিশ ভোল্টের মতো পাওয়া যাচ্ছে এবং অ্যাম্পিয়ার মাপলে দেখা যাবে এখানে প্রায় দু থেকে তিন অ্যাম্পিয়ারের মতো প্রায় পাওয়া যাচ্ছে। যেহেতু এটি তিন অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার সেহেতু অবশ্যই কম পাওয়া যাবে। তিন অ্যাম্পিয়ার ট্রান্সফরমারের ক্ষেত্রে এক অ্যাম্পিয়ার মতো পাওয়া যাচ্ছে এবং আমরা পরীক্ষা করে দেখেছি যে ইনপুটে যদি আমরা ছয় অ্যাম্পিয়ারের পাওয়ার দিই তাহলে আউটপুটে আমরা প্রায় আড়াই থেকে তিন অ্যাম্পিয়ার পাচ্ছি, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট শক্তি আমাদের লস হচ্ছে। এখন কিভাবে এই পাওয়ার লসটাকে কমানো যায়? পাওয়ার লসটাকে কমানোর জন্য আমরা বিভিন্ন উপায় বের করতে পারি। যেমন এখানে আমাদের অসিলেটর সার্কিটটি খুবই সাধারণ, অসিলেটর অথবা ট্রান্সমিটার সার্কিটটি খুবই সাধারণ। এখানে জাস্ট একটি মসফেট ইউজ করে অসিলেটর সার্কিটটি সরি ট্রান্সমিটার সার্কিটটি বানানো হয়েছে। এক্ষেত্রে মাইক্রোকন্ট্রোলার দিয়ে আমি ট্রিপল ফাইভ টাইমারের বদলে মাইক্রো মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করে পিডাব্লিউএম এর ডিউটি সাইকেলটি চেঞ্জ করে এই সার্কিটের আরো কার্যক্ষমতা বাড়াতে পারি এবং একটি মসফেটের বদলে যদি আমি এইচ ব্রিজ মসফেট ইউজ করি, এইচ ব্রিজ মসফেট ইউজ করলে আমার আরো কার্যকারিতা বাড়তে পারে। তো দর্শক, আজ আজকে এই পর্যন্তই। আপনারা নিজেরা সার্কিটটি বানান এবং নতুন নতুন এক্সপেরিমেন্ট করুন। এটি আশা করি আমাদের ইলেকট্রনিক্সের সাথেই থাকবেন। ধন্যবাদ।